আমার একটা উপকার করবেন আপনি? বলছি আমার বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে যেতে বলছে, কিন্তু আমি তো কাঁঠাল চিনি না, আমাকে একটা কিনে দেবেন ভালো দেখে? এই কাঁঠালটা পছন্দ হয়েছে বাবু?
একটু রেখে খেতে হবে একে।
ও ঠিক আছে, আমি ওই কাঁঠালটা আপনার জন্য কিনেছি, এটা নিয়ে গেলে বাবু আমি খুব খুশি হব। আর এই আপনার জুতো ছিঁড়ে গিয়েছে তো, জুতো দোকানে চলুন, আমি একটা জুতো কিনে দেব।
না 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 বাবা না।
বলছি বাবু কখন এসছেন আপনি? হ্যাঁ, এই সবে এলেন নাকি?
কেন? না এসছি।
অনেকক্ষণ হয়ে গিয়েছে। বাবু বিক্রি কেমন হচ্ছে আপনার?
মোটামুটি এই তো আরম্ভ।
সবে আরম্ভ হলো নাকি?
আগে
সবে আরম্ভ করলেন নাকি ব্যবসা?
ব্যবসা নাই, আমার বাড়ির তো
বাড়ির সবজি তাই তো? বাবু একটা বিপদে পড়ে গিয়েছি বুঝলেন। দিদি সবার দোকানে এত খরিদ্দার, তোমার দোকানে খরিদ্দার নেই কেন?
আমার খরিদ্দারের
হ্যাঁ
আমি কথা শুনে তুমি কি নেবে কি? এই পাগল আর কি। আমি কখন দেবো?
দিদি আমাকে একটা উপকার করবেন?
হ্যাঁ বলুন।
বলছি আমার বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে যেতে বলছে, কিন্তু আমি তো কাঁঠাল চিনি না, আমাকে একটা কিনে দেবেন ভালো দেখে?
তো কিনবেন আপনি দেখে নিন,
আপনি গেলে আমার উপকার হতো একটু।
আমার সময় নেই।
যাবেন না একটু?
আমি দোকান ছেড়ে আপনার কিনতে যাবো কেন?
মানে আমি টাকা দিয়ে দিতাম আর কি, আপনি যদি একটু দেখে দিতেন আর কি। আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসা আছে তাই তো?
আমাকে বেচা বিক্রি করতে হবে এখন।
আচ্ছা, মানে আমি ঠিক মতো চিনতে পারছি না বুঝলেন,
হ্যাঁ, দোকানদারকে বললে ভালো করে দেখে দেবে।
মানে ও দোকানদার তো খারাপ দিতে পারে।
না না, খারাপ দেবে না।
আচ্ছা আচ্ছা
আমার দোকান ছেড়ে আমি আপনার মাল কিনতে যাবো কেন? এ লোক কোথা থেকে এসছে? বাড়িতে বলেছে আমাকে হেল্প করতে বলছে। হ্যাঁ ক্যামেরা করে তো, তাই আমি দেখছি তো।
হ্যাঁ, আমি তো একা মানুষ ছেড়ে যাবো কি?
ঠিক আছে।
ঠিক আছে দিদি। হ্যাঁ হুম,
বলবেন, বললে দেখে দিবেন।
আপনি চলুন না একটু, খুব উপকার হয় আমার।
না, এইখানে দেখুন, এই তো কাঁঠাল।
আপনি একটু চলুন না বাবু, আপনারা তো বয়স্ক মানুষ, আপনারা চিনতে পারবেন, আমরা তো জানি না কোন কাঁঠালটা।
না, আমি ও আর ঠিক চিনতে পারি, কাঁঠালের কথা বলা যাবে না, ও আর বলা যাবে না।
কাঁঠালের কথা বলা যাবে না, আপনি যেটা দেবেন সেটাই নেব। আপনি একটু চলুন বাবু, এখান থেকে সবচেয়ে বড় কাঁঠালটা দেখবেন, এই যে ভ্যানে আছে না, এখানে সবচেয়ে বড় কাঁঠালটা দেখবেন কোনটা ভালো হয়, দিলে আমার ভালো হবে।
কেন, আপনি কি কোনোদিন কাঁঠাল কেনেননি নাকি?
আপনি যেটা দেবেন ভাববো যে ওটাই ঠিকঠাক হবে আর কি। পেয়েছেন বাবু? পছন্দ হয়েছে আপনার?
মালটা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, ওই জন্য পছন্দ হয়নি।
কাঁঠালটা ঠিকঠাক দেখা যাচ্ছে না তাই না? এটা ভালো হবে?
তাহলে কাঁচা
হ্যাঁ, পাকেনি এখনো?
একটু একটু নরম হলে হবে,
এটা কি আপনার মনে হয়েছে ভালো হবে?
ভালো হবে। নরম কাঁচা
দু একদিন পরে খাওয়া যাবে বাবু?
পাকেনি এখন বলা যাবে না, দু একদিন পরে বলা যাবে না। একটু কাঁঠালও কাঁচা কিনতে নেই, বুঝতে পারছেন?
আপনি যেটা পছন্দ করে দেবেন আজকে সেটাই বাড়িতে নিয়ে যাব। একটাও কাঁঠাল পছন্দ হয়নি বাবু? অন্য দোকানে যাবেন নাকি? বাবু আপনার কি ওই দোকানের কাঁঠাল পছন্দ হয়নি?
না, পছন্দ হয়েছে, বলছি কাঁচা
একটু কাঁচা আছে তাই তো? দেখুন
একটু রেখে খেতে হবে এগুলো।
220 টাকা বলো বাবু।
এইটা এইটা
এটা নেবো, সেখান থেকে নিয়ে আসো।
হ্যাঁ,
250 টাকা।
কেন একটু কম টম করলে হয়নি?
ওজনটা দেখো, ওজনটা দেখ।
বাঁক আছে, পূজা মতো আছে।
এর কাবা কাবা কোয়া হবে, কাবা কাবা কোয়া হবে, এর রক্ষা করতে পারবো না, এত কোয়া বড় বড় হবে। দিচ্ছি।
মোটামুটি ভালো হবে তো বাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভালো হবে। 230 টাকা দাও, 230 টাকা দাও।
হ্যাঁ বাবু, কাঁঠালটা ভালো হবে দেখেছেন আপনি? আর দাম ঠিকঠাক নিয়েছে না আমাকে ঠকিয়ে নিয়েছে?
না, ঠকাইনি আপনাকে।
মানে আমি তো জানি না কাঁঠালের কি দাম, মানে আপনার বিশ্বাসে আমি নিয়ে যাচ্ছি, বুঝলেন
একদম ভালো, বাম্পার হবে।
ওই
বাবু? আপনাকে কি যে বলে ধন্যবাদ দেব।
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, আপনি নিয়ে যান। দেখো বাবু, আর ঘুরে আসবো নি যদি।
একদম একদম নিশ্চিন্তে কোয়া খেলে মনে থাকবে।
ঠিক আছে, ও দোকানদারকেও।
ওখানে থাক, আমি ওই বাইকটা নিয়ে আসি, এসে নিয়ে যাচ্ছি বাবু। বাবু আপনি খারাপ ভাবলেন না
হ্যাঁ, আপনি নিয়ে যান।
বাবু, আপনার অনেক লস করে দিলাম, আপনার ব্যবসা বন্ধ।
না, লসের কিছু নেই, আপনি নেন, আমার লসের কিছু নেই।
আমার দিকে তাকিয়ে বলুন,
ঠিক আছে, ঠিক আছে,
ওদিকে তাকান, নাহলে ছবি তাকাবেন তো ওদিকে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি এখন নেন।
76 বছর কি 78 বছর বয়স, কথা বলছো আপনি, বলছেন দেখছো ওটা সব দিক।
ঠিক আছে।
আপনি খারাপ ভাবছেন না তো যে আপনার ব্যবসা লস হয়ে গেল?
না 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 না, আমি খারাপ ভাবছি না, আপনি নেন।
তাহলে আসুন আসুন বাবু,
বাবা না, বাড়ি কোথায়
বাড়ি লক্ষ্মীকান্তপুর।
বাবু? এই লোক আইলে দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো। ঠিক আছে, আমি আসছি।
বাবু আবার একদিন দেখা হবে।
ঠিক আছে।
হ্যাঁ, তিনটা হয়েছে।
ও বাবু, বাবু, আমি ওই কাঁঠালটা আপনার জন্য কিনেছি,
না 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 বলছি না,
এটা নিতে হবে আপনাকে বাবু। এই কাঁঠালটা আপনার জন্য কিনেছি আমি।
না বাবা না, আমার বাড়িতে দুজন লোক, এত বড় কাঁঠাল আমার লাগবে না, দুজন।
আপনার পাড়াতে গিয়ে সবাইকে খাওয়াবেন। আপনার এত বড় মনের কাছে আমি হেরে গিয়েছি, বুঝলেন বাবু? আপনি পারতেন ওই দোকান থেকে আমাকে একটা কাঁঠাল কিনে দিয়ে।
না বাবা না, আপনি নেন, নিয়ে যান। ঠিক আছে, আপনি নেন, আমি বলছি শুনুন।
আপনার সৎ মানসিকতার কাছে আমি হেরে গিয়েছি।
না বাবা, বলি শুনুন, আপনি নিয়ে যান ওইটা বাড়িতে। ঠিক আছে।
এটা আপনার জন্য কিনেছি বাবু,
না না বাবা, আমার জন্য না বাবা, আপনি নিয়ে যান বাড়িতে।
আমি মন থেকে বলছি বাবু, আমার বাড়িতে নিয়ে যাওয়ার কেউ নেই।
না বাবা,
আমি দেখছিলাম যে একজন প্রকৃত সৎ মানুষকে আমি একটা কাঁঠাল দেবো আর কি। আপনার ব্যবসা ফেলে রেখে দিয়ে আপনি এখানে এসছেন, তাই না বাবু?
আপনি নিয়ে যান ওইটা বাড়িতে।
আমি বাড়ির জন্য কিনিনি বাবু, আপনার কেনার মানে আমি আপনাকে কিনে দেওয়ার জন্য কি এসছি আর কি।
আমি অনেকক্ষণ ধরে একজন মানুষকে কাঁঠাল কিনে দেবো বলে এই বাজারে এসেছি। এই মানসিকতার জন্য এই কাঁঠালটা আপনার জন্য আর কি। এটা ভাববেন না যে আমি আপনাকে ছোট করলাম, না, আমি আপনার কাছে হাত জোর করে বলছি বাবু।
না বলি শুনুন, বলি শুনুন,
আপনার বাড়ি কোথায় বাবু?
আমার বাড়িটা এই দিকটাই আছে, বাজার থেকে খানিকটা উত্তরে যেতে হয়।
মানুষ এখন মানুষের পাশে এসে দাঁড়ায় না, বুঝলেন বাবু? আপনি আপনার ব্যবসা ফেলে দিয়ে আমার কাছে আমার কাজের জন্য ছুটে এসছেন আপনি। এটা নিয়ে গেলে বাবু আমি খুব খুশি হব। আর এই আপনার জুতো ছিঁড়ে গিয়েছে তো, জুতো দোকানে চলুন, আমি একটা জুতো কিনে দেব
না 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 বাবা না, ও বাবা
বাবু। আমি আপনার ছেলের মতো তো,
না, সে ঠিক আছে, ঠিক আছে, আপনি যে কথা বলছেন ঠিক আছে, কিছু অসুবিধা নেই।
কিন্তু আপনাকে খুশি হয়ে দিচ্ছি, আপনাকে ছোট করার মতো সেই ক্ষমতা নেই আমার।
না বাবা, না বাবা না, আপনি ওইটাই, না না বাবা, আমার জুতো বাড়িতে আছে বাবা, ভালো জুতো, অসুবিধে নেই।
আমার সঙ্গে একটা জুতো দোকানে চলুন আপনি, আমি তাহলে টাকা দিয়ে দিচ্ছি, আপনি জুতো কিনবেন।
না না না, ওইটা করবেন না, আমি তাহলে আপনার কাছে ঋণী হয়ে যাব। না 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 না
মানবিকতার কাছে বুঝলেন বাবু, আমার এই কাঁঠাল বা এই জুতো কিনে দেওয়া মানে কোনো মূল্য নেই।
না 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 বাবা না, শোনা বাবা,
আপনি প্রকৃত মানুষ, বুঝলেন বাবু?
না বাবা, হ্যাঁ ঠিক আছে বাবা।
আমি একটা জুতো, তাহলে জুতোর টাকা নিয়ে যান
না বাবা না, ওইটা অনুরোধ করছি একবার, না বাবা না, একবার না, একবার না, না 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 না, বাজারে এসছি এই জন্য এগুলো পরে এসছি।
বাবু, আমি আপনার ছেলের মতো।
না বাবা না, না না বাবা না, না বাবা না, না বাবা না, না
এইটা দিয়ে আপনি জুতো কিনবেন বাবু। বাবু এরকম করলে আমার নিজের খারাপ লাগে।
না বাবা না, শোনা বাবা,
আমি মানে ছেলে হয়ে আপনাকে দিচ্ছি, আপনাকে যদি আমি একটু খুশি করতে পারি বাবু, তাহলে ভগবানের কাছে আমি শান্তি পাবো।
না বাবা,
ছেলে বাবাকে দিলে সেটা ঋণী নয় বাবু, আপনাকে দেওয়ার মতো সেই ক্ষমতা ভগবান আমাকে দেয়নি।
না বাবা না, ভগবান দিয়েছে, না হলে আপনি দিতে পারবেন না। এটাই যে আপনি দিচ্ছেন, ভগবান না দিলে আপনি দিতে পারবেন না কোনো মতে। না বাবা বলিস না, ঠিক আছে, না
এই জুতোটা আপনি কিনলে আমি খুব খুশি হব বাবু।
না বাবা বলিস না,
পরের দিন এসে আপনাকে জুতো পায়ে দেখব, কিন্তু মিন্তু করবেন না, বুকে আসুন।
বলবেন না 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 না,
আপনি অনেক মহৎ মানুষ বাবু।
আপনি আমার বাড়িতে চলুন।
আর একদিন পরের বার আসলে আপনার বাড়ি ঘুরে যাব।
আর মনে করে এই দোকান থেকে কাঁঠালটা নিয়ে যাবেন। আপনার বাড়িতে দুজন ফ্যামিলি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি আর কি দিদা দুজনে খেতে পারলেন যা খেলেন, বাকিটা আপনার তরফ থেকে যত আপনার পাশে লোক আছে, প্রতিবেশী আছে, সবাইকে খাওয়াবেন বাবু। এই তো মানে সিজন গেল আম কাঁঠাল, সেই জন্য আপনার তরফ থেকে সবাইকে কাঁঠাল খাওয়াবেন। আর
বলি শুনুন, এই টাকাটা নেন, বলি শুনুন, টাকাটা নেন।
আমি বাবু এটা আপনাকে মন থেকে দিলাম বাবু, এটা ফেরাবেন না।
না বাবা, সত্যি কথা বলছি বাবা,
আমার এটা রিকোয়েস্ট রইল বাবু, আপনি একটা জুতো কিনবেন, আমি মন থেকে দিয়েছি বাবু।
আমি
বাবু কত বছর ব্যবসা করছেন, কত বছর আপনি?
এ বাড়ির সবজি বাবা, এ আমি কিনে এনে ব্যবসা করি না, বাড়ির।
আচ্ছা, তো এত বছর বয়স আপনি ব্যবসা করছেন, ছেলে মেয়ে নেই বাবু? আচ্ছা আচ্ছা, কিন্তু দেখে না তাই না বাবু?
আপনি জানলেন কি করে?
যদি না মানে বুঝতে পারতাম বাবু, তাহলে এই বয়সে এসে আপনি মানে এত কষ্ট করে খেতেন না, তাই না? আর এই আপনার চোখের জল বলে দিচ্ছে।
তাহলে ও পরের বারে আসবেন আমার বাড়ি?
আপনার বাড়ি থেকে অবশ্যই ঘুরে যাব। আর আপনার মানবিকতার কাছে আমি হেরে গেলাম, বুঝলেন বাবু? বাবু আস্তে আস্তে আমি কি গাড়িতে করে কাঁঠালটা দিয়ে আসবো?
না না না, আমি এখান থেকে নিয়ে যাবো, ওই লোকের কাছে থাকলে আমি ঠিক নিয়ে যাবো।
ঠিক আছে।
ওই পয়সাটা নেন, বলি শুনুন।
না, এটা দিতে হবে না, আপনি বারবার কেন বলছেন? আমি মন থেকে দিয়েছি ওটা। বাবু আসছি তাহলে, ভালো থাকবেন আপনি, কাঁঠালটা মনে করে নিয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবু পরের বারে এসলে বাড়িতে যাবেন আমার বাড়ি।
বাড়িতে অবশ্যই যাবো আপনার বাড়িতে, সাবধানে যাবেন বাম দিক দিয়ে। আসছি তাহলে বাবু।